আজকেও শুনলাম মঞ্চ ওঠার আগে আজকে রাত নয়টার সময় যখন আসলাম তখন শুনলাম আজকে রাত নয়টার সময় নাকি মাননীয় প্রধানমন্ত্রী ওই যে উনি যিনি ছিলেন আর কি তো উনি নাকি লাইভে আসবে ধানমন্ডি বত্রিশ নম্বর থেকে তো ওখানে নাকি ওই দলের কিছু কর্মীরা মিলে একটা স্লোগান তুলবে দিয়ে ওরা নাকি বিপ্লব ঘটায় বাংলার দামাল ছেলেরা বাংলার তৌহিদ জনতারা ঘোষণা দিয়েছে ওরা যদি আজকে লাইভে নয়টায় আসে তাহলে আমরা সাড়ে আটটায় বত্রিশ নাম্বারে থাকবো আর দেখবো কোন বাপের বেটা আসে ওরা চলে গিয়েছে অলরেডি আগে দেখলাম নাম্বার ভেঙে চুরমার করতে শুরু করে দিয়েছে আমি চেয়েছিলাম যে কারো আগে হওয়ার দরকার ছিল কারণ সৈরাসের কোনো স্থান কোন স্থপতি এই তনিরা থাকার বা স্থাপনা থাকার দরকার অধিকার রাখে না কথা বলে ঠিক না তারা যে পরিমাণ মানুষের পরে জুলুম করেছে অন্যায় করেছে অবিচার করেছে প্রতিফোটা রক্তের বন্যা এই জমিনে তাদের যতক্ষণ ন্যায় হবে না ততক্ষণ পর্যন্ত এই জমিন পবিত্র হবে না কথা বলেন ঠিক না এমনে এমনে ছেড়ে দেওয়া হবে আমি চাই যে 32 নাম্বার ভেঙে ওর একটা ইটও যেন ওখানে পড়ে না থাকে আমার সোয়াদাঙ্গা সাংবাদিক ইলিয়াস ভাই উনি লিখেছেন যে একটা ইটও যেন না থাকে আমি আবার কমেন্টস করেছি দাদা টেনশন নাই বালি সিমেন্টও থাকবে না ইনশাল্লাহ কারণ আমরা যদি যাকে ধরি রাম আর বামেরা ধুতি নেওয়ার সময় পায় না কখন দৌড় দেয় কথা বলেন ঠিক না সাড়ে ষোলো বছর দেশ থেকে দেখছেন না ক্ষমতা হারায়া নিজের রান্না করা খাবারটাও খাইতে পারে নাই এক ঘন্টা সমেনে টিকতে পারে নাই পালায় গেছে তার মানে বুঝা যায় ওরা আমাদেরকে ডেকে বলতো আমরা নাকি পাকিস্তানের দালাল এটা কথা কই না রে আমাদের কইতো আমাদের পাকিস্তানের দালাল আমি বলেছিলাম আমরা যদি পাকিস্তানের দালাল হতাম বিগত সাড়ে ষোলো বছর জুলুম সহ্য করেছি হামলা করেছে মামলা দিয়েছে মাহফিলে কথা বলতে দেয় নাই আলেমদেরকে ধরে ধরে ফাঁসি দিয়ে দুনিয়ার থেকে বিদায় করেছে আমাদের একজন আলেমও পাকিস্তানে পালায় যায় নাই আল্লামা সাইদি ইচ্ছা করলে পাকিস্তানের পালায় শোধ না পাকিস্তান সরকার তাকে জামায়া নিয়ে যে বাড়ি তৈরি করে রাখতেন এরপরে যায় নাই আর বিগত সাড়ে ষোলো বছর ওরা ক্ষমতায় থেকেছে আর্মি পুলিশ র্যাব ব্রিগেডিয়ার সব ওদের হাতে এরপর ক্ষমতা যখন হারাইছে এক ঘন্টা জমিনে টিকতে পারে নাই মামা বাড়ি দিল্লি গিয়ে দাদার কলেজে বসে আছে তার মানে বোঝা যায় ওরা আমাদেরকে বলেছিল আমরা পাকিস্তানের দালাল আমরা যদি পাকিস্তানে দালাল হতাম পাকিস্তানে পালায় যাইতাম আমরা পাকিস্তানে পালায় যাই নাই জুলুম সহ্য করেছি এই দেশের বুকে থেকেছি তার মানে আমরা পাকিস্তানে দালাল না আর ওরা সাড়ে ষোলো বছর জুলুম করেছে অন্যায় অবিচার করেছে ক্ষমতা হারানোর পরে টিকতে পারে নাই জমিনে ভারতে গিয়ে পা চাচ্ছে দাদা বাবুর তার মানে বোঝা যায় ওরাই হলো প্রকৃতি ভারতের দালাল কথা বলেন ঠিকই না তো এই দালালগুলো এখন চেষ্টা করছে আবার আসার জন্য কিছু আবার অতি উৎসাহিত আছে না কয়ে যে আপা ইজ কামিং আপা আসিতেছে আমিও বলি আসুক খুনি যদি না আসে আপনি শাস্তি দেবেন কেন আসার দরকার আছে রাগ করেন না সেই ছেলেটাকে একটা শট গান দিয়ে তার কপালে মেরে মাথার খুলি উড়াই দিছে ওই ছেলেটা যদি আপনার ছেলে হতো আপনি কি পারতেন তাকে ক্ষমা করে দিতে যেই বোনটা ধর্ষিতা হয়েছে সেই বোনটা যদি আপনার বোন হতো হতো অথবা আপনার মেয়ে হতো পারতেন ছেড়ে দিতে পারতেন